আমার সন্তান, যদি এই ভিডিওটি তোমার চোখের সামনে আসে, তাহলে এটা কোনো কাকতালীয় ঘটনা নয়। মহাবিশ্ব কখনোই কারণ ছাড়া কিছু করে না। এটি সেই সংকেত যার জন্য তোমার আত্মা বছরের পর বছর ধরে অপেক্ষা করছে। এই মুহূর্তটি যখন মহাবিশ্ব সিদ্ধান্ত নিয়েছে যে এখন সময় এসেছে তোমাকে সত্য, তোমার ভাগ্য এবং তোমার আসল উদ্দেশ্যের সাথে সংযুক্ত করার। অতএব এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখো, কারণ এটি কেবল একটি বার্তা নয়, এটি একটি মহাজাগতিক আহ্বান। মহাবিশ্ব তোমাকে বলছে যে তুমি অনেক সহ্য করেছ, অনেক সহ্য করার পরেও তুমি থামোনি, ভেঙে পড়োনি, এবং এটি তোমার ভেতরের শক্তির প্রমাণ দেয়। যখনই তুমি আলোর সন্ধানে অন্ধকারের সাথে বন্ধুত্ব করেছিলে, যখনই তুমি তোমার স্বপ্ন ত্যাগ করেছিলে, তখনও তুমি নিজেকে ধরে রেখেছিলে। ততক্ষণ পর্যন্ত মহাবিশ্ব তোমার আত্মাকে দেখছিল। আজ এই বার্তার মাধ্যমে মহাবিশ্ব তোমাকে বলতে চায় যে এখন তোমার গল্প বদলে যেতে চলেছে। এখন এমন সময় এসেছে যখন তোমার সমস্ত কষ্টের কোনো গুরুত্ব থাকবে না। কেবল তোমার শক্তি গুরুত্বপূর্ণ হবে, যা এত পবিত্র, এত শক্তিশালী। আমার সন্তান, এখন যখন তুমি এটি শুনছ, বুঝতে পারো তোমার আত্মা এই শক্তিকে ডেকেছে। এটা মহাবিশ্বের কোন সাধারণ পরিকল্পনা নয়, বরং তোমার জীবনের সবচেয়ে পবিত্র সূচনা। অনেক দিন ধরে তুমি নিজেকে প্রশ্নের মধ্যে আটকে রেখেছিলে, আমার সাথে কেন এমন হয়? আমার কঠোর পরিশ্রম কি কখনো ফল দেবে? অন্যরা যা পেয়েছে তা কি আমিও পাব? আর মহাবিশ্ব তোমার প্রতিটি প্রশ্ন শুনেছে, প্রতিটি দীর্ঘশ্বাস অনুভব করেছি। যখন তুমি নীরবে কষ্ট পাচ্ছিলে, তোমার শক্তি কথা বলছিল। যখন তুমি কাউকে কিছু না বলে তোমার ব্যথা গিলে ফেলেছিলে, এই মুহূর্তগুলো ছিল যখন মহাবিশ্ব তোমার পক্ষে ঝুঁকে পড়েছিল। আর আজ একই মহাবিশ্ব তোমাকে বলছে, এখন থামো না, এখন মাথা নত করো না, এখন তোমার শক্তিকে চিনতে পারো। তোমার চারপাশের শক্তি এখন পরিবর্তিত হচ্ছে। যে পথে তুমি বারবার পড়েছ, এখন তোমাকে উপরে তুলবে। যে দরজায় তুমি বারবার ধাক্কা দিয়েছ, এখন স্বয়ংক্রিয়ভাবে খুলে যাবে। কিন্তু মনে রেখো, এই পরিবর্তন তখনই ঘটবে যখন তুমি তোমার ভেতরের পবিত্রতাকে গ্রহণ করবে, যখন তুমি তোমার ক্ষতকে দুর্বলতা হিসেবে অনুভব করবে না, যখন তুমি তোমার ভয়কে বিশ্বাসে রূপান্তরিত করবে। কারণ মহাবিশ্ব সেই আত্মাদের বেছে নেয় যারা ভেঙে পড়ার পরেও আলো খোঁজে, এবং তুমি তাদের একজন। এবার শুন আমার প্রিয় সন্তান, তোমার জীবনের বাধাগুলো আর কেবল একটা পরীক্ষা ছিল না, সেগুলো ছিল তোমার প্রস্তুতি। এগুলো ছিল তোমার ভেতরের শুদ্ধির একটা অংশ। সেগুলো বুঝো তুমি তা পাওনি, কিন্তু সমস্ত যন্ত্রণার মধ্যেও মহাবিশ্ব তোমাকে গভীরভাবে স্পর্শ করছিল।
এখন তোমার কর্ম, তোমার শক্তি এবং তোমার আত্মা এক পবিত্র সারিবদ্ধ অবস্থানে। আর যখন তা ঘটবে, তখন মহাবিশ্ব কোনো দরজা বন্ধ রাখে না। এখন তুমি যে জিনিসগুলির জন্য একবার প্রার্থনা করেছিলে তা তোমার দিকে টেনে আনা হবে, কারণ তুমি আর শুধু চাও না, এখন তুমি গ্রহণ করতে প্রস্তুত। মহাবিশ্ব শুধু চায় তুমি নিজেকে তোমার পুরনো ক্ষতের সাথে আবদ্ধ করা বন্ধ করো। সেই জিনিসগুলি, সেই মানুষগুলি, সেই ঘটনাগুলি যা তোমাকে আটকে রাখে, এখন তাদের ধন্যবাদ জানাও এবং তাদের যেতে দাও। কারণ যখন তুমি তোমার হাত খালি করবে, তখনই নতুন আশীর্বাদ তোমার হাতে আসবে এবং এই আশীর্বাদ খুব বেশি দূরে নয়, এটি কেবল একটি সিদ্ধান্ত দূরে। নিজেকে সম্পূর্ণরূপে গ্রহণ করা। আমার সন্তান, যখন মহাবিশ্ব তোমার জীবনে একটি বড় পরিবর্তন আনতে চলেছে, তখন এটি প্রথমেই তোমাকে সংকেত দেওয়া শুরু করে। কিন্তু এই সংকেতগুলি শব্দে আসে না, তারা নীরবে আসে। তুমি কি সম্প্রতি লক্ষ্য করেছ যে তুমি হঠাৎ করে কিছু জিনিসের প্রতি বিরক্ত হয়ে গেছ? যে জায়গাগুলি একসময় তোমাকে সান্ত্বনা দিত এখন ভারী মনে হচ্ছে। তুমি যাদের সাথে সংযুক্ত ছিলে তারা এখন দূরে সরে যাচ্ছে। এটি কোনো কাকতালীয় ঘটনা নয়, এটা শক্তির পুনর্বিন্যাস। মহাবিশ্ব তোমাকে সেই দিকে ঘুরিয়ে দিচ্ছে যেখানে তোমার ভাগ্য লেখা আছে। আর হ্যাঁ, যখন এই পরিবর্তন শুরু হয়, প্রথমে তুমি বিচ্ছিন্ন বোধ করো। পুরনো সম্পর্ক ভেঙে যায়, অভ্যাসগুলো থেকে যায় এবং পথগুলো খালি মনে হয়। কিন্তু মনে রেখো, শূন্যতা মানে শেষ নয়, বরং নতুন কিছুর জন্য স্থান তৈরি করা। তাই যদি তুমি একাকী বোধ করো, তাহলে জেনে রাখো যে মহাবিশ্ব তোমাকে শান্তি শেখাচ্ছে। যদি মানুষ তোমার কাছ থেকে দূরে সরে যাচ্ছে, তাহলে বুঝতে হবে যে তোমার শক্তি এখন উচ্চতায় যাচ্ছে এবং সবাই সেখানে পৌঁছাতে পারবে না। এখন মনোযোগ দিয়ে শোনো আমার সন্তান, মহাবিশ্বের সর্বশ্রেষ্ঠ ভাষা হল কর্ম এবং সাহস। আর এখন এটি তোমার কাছ থেকে কেবল প্রার্থনা নয়, কর্মের প্রত্যাশা করছে। তুমি অনেক দিন ধরে অপেক্ষা করেছ, এখন এগিয়ে যাওয়ার সময়। তোমার ভেতরে বারবার যে চিন্তাভাবনা জাগে, প্রতি রাতে তোমার চোখে যে স্বপ্নগুলো তুমি দেখো, সেগুলো কেবল কল্পনা নয়, এগুলো তোমার আত্মার ডাক। মহাবিশ্ব তোমাকে বলছে যে এখন কোন অজুহাতের প্রয়োজন নেই, শুধু হ্যাঁ। যে পথ তুমি এড়িয়ে চলেছিলে তার জন্য হ্যাঁ, নতুন শুরুর জন্য হ্যাঁ যা তুমি ভয় পেয়েছিলে, হ্যাঁ, সেই শক্তির জন্য যা সবসময় তোমার ভেতরে ছিল কিন্তু তুমি তা দেখতে পাওনি।
যতবার তুমি বলো আমি প্রস্তুত, মহাবিশ্ব তোমার জন্য দরজা খুলে দেবে। কিন্তু যদি তুমি নিজেকে সন্দেহ করতে থাকো, যদি তুমি নিজেকে অযোগ্য ভাবতে থাকো, তাহলে মনে রেখো যে মহাবিশ্ব অপেক্ষা করবে যতক্ষণ না তুমি নিজেকে সেভাবে দেখো যেভাবে সে তোমাকে দেখে। এখন শোন আমার প্রিয় সন্তান, তুমি যে শক্তি খুঁজছিলে তা বাইরে ছিল না, এটা সবসময় তোমার ভেতরেই ছিল। যখন তুমি ঝড়ের মধ্যেও তোমার স্বপ্ন ধরে রেখেছিলে, যখন তুমি অন্ধকার সময়েও আশার প্রদীপ জ্বালিয়েছিলে, তখন মহাবিশ্ব তোমার মধ্যে এমন একটি শক্তি দেখতে পেল যা সবার মধ্যে থাকে না। তোমার ভেতরে একটি আত্মার কম্পাস আছে যা তোমাকে সত্য, ভালোবাসা এবং তোমার উদ্দেশ্যের দিকে টেনে নিয়ে যায়। যখন অন্যরা ভয়ের কারণে থেমে যায়, তখনও তুমি ধীরে ধীরে এগিয়ে যাও। এই একই শক্তি যা বারবার পড়ে যাওয়ার পরেও তোমাকে দাঁড় করায়। তুমি যা হারিয়েছ তা একটি শিক্ষা হয়ে উঠেছে। তুমি যা ভোগ করেছ তা এখন শক্তিতে পরিণত হচ্ছে, এবং এটিই তোমার ঐশ্বরিক শক্তি। সবকিছু যখন পড়ে যাচ্ছে তখনও অধ্যবসায়। যখন কোন আশা এবং পবিত্রতা থাকে না, তখন বিশ্বাস যা পৃথিবীর কোলাহলের মধ্যেও শান্ত থাকতে পারে। মহাবিশ্ব এখন তোমাকে কেবল স্বীকৃতি দিতে নয়, বরং নেতৃত্বের আসনে দাঁড় করাতে এসেছে। আমার সন্তান, তুমি যখনই তোমার ভেতরের শক্তিকে নিঃসন্দেহে, বিলম্ব ছাড়াই হ্যাঁ বলবে, তখনই তোমার জীবনে কিছু পরিবর্তন স্বয়ংক্রিয়ভাবে ঘটতে শুরু করবে। প্রথমত, সম্পর্কের শুদ্ধিকরণ শুরু হবে। কিছু মানুষ হঠাৎ করে তোমার কাছ থেকে দূরে সরে যাবে। তোমার কিছু পুরনো সম্পর্ক ভেঙে যাবে। কিন্তু এই ভাঙন ক্ষতি নয়, এটা তোমার নতুন শক্তির স্তরের জন্য জায়গা তৈরি করার জন্য। দ্বিতীয়ত, মনের মধ্যে এক অদ্ভুত স্পষ্টতা আসতে শুরু করবে। যে চিন্তাগুলো একসময় জট পাকিয়ে যেত, এখন ধীরে ধীরে স্পষ্ট হতে শুরু করবে। তোমার ভেতরে একটি শান্ত কণ্ঠস্বর প্রতিধ্বনিত হবে যা বলবে, এখন আমি জানি আমাকে কি করতে হবে। তৃতীয়ত, তুমি ভেতর থেকে হালকা বোধ করবে। বছরের পর বছর ধরে তুমি যে পুরনো আবেগ, রাগ, ভয়, যন্ত্রণা বয়ে বেড়াচ্ছ তা হঠাৎ করে গলে যাবে। চতুর্থত, তোমার চারপাশের শক্তি বদলে যাবে। স্থান, মানুষ, জিনিসপত্র যা আগে ভারী মনে হতো এখন অপরিচিত মনে হবে। তুমি কেবল সেই জিনিসগুলির প্রতি আকৃষ্ট হবে যা তোমার আত্মার স্তরের সাথে মেলে। পঞ্চম, মহাবিশ্ব তোমাকে বারবার সংকেত পাঠাবে। বারবার একই সংখ্যা দেখা, একই শব্দ শোনা, বই বা গানে তোমার প্রশ্নের উত্তর খুঁজে পাওয়া, এগুলো সবই লক্ষণ যে মহাবিশ্ব এখন তোমার সাথে হাঁটছে।
এখন খুব মনোযোগ দিয়ে শোন আমার সন্তান, কারণ এখন যে দরজাগুলো খুলতে চলেছে সেগুলো তুমি আগে কখনো দেখনি। আর এগুলোই সেই একই সুযোগ যার জন্য তোমার আত্মা অনেক জন্মের জন্য প্রস্তুতি নিচ্ছিল। হঠাৎ নতুন পথ খুলে যাবে। আগে যে জিনিসগুলো অসম্ভব বলে মনে হচ্ছিল সেগুলো এখন নিজেরাই তোমার কাছে আসতে শুরু করবে। মানুষ, সুযোগ, আহ্বান যা তুমি ভাবিওনি তা তোমার জীবনে এমনভাবে প্রবেশ করবে যেন কেউ তোমার জন্য সেগুলো বেছে নিয়েছে। তোমার প্রতিভা স্বীকৃতি পেতে শুরু করবে। মানুষ এখন তোমার লুকিয়ে রাখা দক্ষতার প্রশংসা করবে। তোমার কণ্ঠস্বর এখন শোনা যাবে। তোমার আলো আর লুকানো যাবে না। আর্থিক প্রবাহ শুরু হবে। তোমার টাকা, তোমার প্রচেষ্টা আর বাধাগ্রস্ত হবে না। তুমি যতটা নিষ্ঠার সাথে ধ্যান করেছ, মহাবিশ্ব এখন তোমাকে ততটাই দেবে। আত্মার সাথে সামঞ্জস্যপূর্ণ মানুষ আসবে। তোমার জীবনে এমন মানুষ আসবে যারা তোমাকে বুঝবে, তোমাকে সমর্থন করবে এবং তোমার শক্তির সাথে তাল মিলিয়ে চলবে। আর কোন ভান থাকবে না, শুধু সত্যিকারের সম্পর্ক। তুমি একজন ঐশ্বরিক বার্তাবাহক হিসেবে এগিয়ে যাবে। তোমার অভিজ্ঞতা, তোমার গল্প আর শুধু তোমার জন্য থাকবে না। তুমি অন্যদের জন্য পথ হয়ে উঠবে। তুমি সেই আলো হবে যা অন্যরা দেখবে এবং বলবে, যদি তুমি এটা করতে পারো, আমিও তা করতে পারি। এখন শোনো আমার ঐশ্বরিক আত্মা, মহাবিশ্ব তোমাকে বিনা কারণে বেছে নেয়নি। তুমি যে ঝড়ের মধ্য দিয়ে গেছ, তাদের অনেকেই হাল ছেড়ে দিত, কিন্তু তুমি থামোনি। আর সেই কারণেই মহাবিশ্ব এখন তোমার কাছ থেকে আরও বড় কিছু দাবি করছে। তুমি আর শুধু একজন গ্রহণকারী নও, তুমি একজন আলোর বাহক হয়ে উঠেছ। তোমার সবচেয়ে বড় দায়িত্ব কি? এখন তোমাকে অন্যদের সেই আলোর দিকে নিয়ে যেতে হবে যা তোমাকে অন্ধকার থেকে বের করে এনেছে। তোমাকে নিজের উপর আস্থা রাখতে হবে, কিন্তু তার চেয়েও বেশি তোমার প্রভাবের উপর আস্থা রাখতে হবে। তুমি জানো না, কিন্তু তোমার একটি হাসি, তোমার একটি সমর্থন, তোমার একটি গল্প কারো পুরো জীবন বদলে দিতে পারে। মহাবিশ্ব চায় তুমি দ্বিধাগ্রস্ত হও না, তোমার সত্যকে বাঁচো। তুমি যেমনই হও না কেন, গর্বিত হও। তুমি দেবত্বের জীবন্ত উদাহরণ। এখন তোমার ভয়ের প্রয়োজন নেই, বরং নির্দেশনার প্রয়োজন। এখন তোমাকে লুকিয়ে থাকতে হবে না, বরং উজ্জ্বল হতে হবে। এখন তোমাকে নিজেকে প্রমাণ করার প্রয়োজন নেই, বরং কেবল থাকো। এখন খুব মনোযোগ দিয়ে শোনো আমার আলোকিত আত্মা, কারণ এই তিনটি শব্দ কেবল শব্দ নয়, এগুলি মহাবিশ্বের সাথে তোমার আত্মার চুক্তি। এগুলো তোমার জীবনের নতুন দিক নির্ধারণ করবে। প্রথম কথা হল, আমি তোমাকে কখনো একা ছাড়ব না। এমনকি যদি তুমি মাঝে মাঝে ভেঙে পড়ো, এমনকি যদি চারিদিকে নীরবতা থাকে, তবুও মহাবিশ্ব তোমাকে প্রতিটি পদক্ষেপে সমর্থন করবে। তোমার পিছনে একটি অদৃশ্য শক্তি থাকবে যা তোমাকে প্রতিটি পতন থেকে তুলে ধরবে।
নীরবে কিন্তু পূর্ণ শক্তির সাথে। দ্বিতীয় শ্লোক, তোমার কঠোর পরিশ্রম বৃথা যাবে না। তোমার প্রতিটি অশ্রু মূল্যবান। তোমার প্রতিটি ত্যাগ মহাবিশ্বে প্রতিধ্বনিত হয়। এখন তোমার কঠোর পরিশ্রমের ফল সম্মান এবং শান্তিতে পরিণত হওয়ার সময় এসেছে। মহাবিশ্ব এখন তোমাকে ততটুকুই দেবে যতটুকু তুমি সহ্য করেছ এবং এখনও আশা হারিয়ে নি। তৃতীয় শ্লোক, তোমার উদ্দেশ্য তোমার কাছে আসবে। তুমি ঘুরে বেড়াতে থাকো, খুঁজতে থাকো, কিন্তু এখন অনুসন্ধান শেষ হবে। এখন মহাবিশ্ব তোমার জন্য এমন পথ খুলে দেবে যা তোমার জীবনের উদ্দেশ্যের সাথে যুক্ত, যেখানে তুমি কেবল সফল হবে না, বরং তোমার প্রতিটি পদক্ষেপ অন্য কারো জন্য আলো হয়ে উঠবে। এখন যেহেতু মহাবিশ্ব তোমাকে বেছে নিয়েছে, তোমার দৈনন্দিন রুটিন স্বাভাবিক থাকতে পারে না। এখন তোমাকে আত্মার স্তরে জাগতে হবে, এবং এই জাগরণ শুরু হয় কিছু ছোট কিন্তু গভীর পদক্ষেপ দিয়ে। ঘুম থেকে ওঠার সাথে সাথে প্রতিদিন সকালে নিজেকে এই বাক্যটি বলুন, আমি মহাবিশ্বের পছন্দ। আমার জীবন উদ্দেশ্যপূর্ণ। তোমার প্রথম চিন্তা তোমার শক্তির পথ নির্ধারণ করে। প্রতিদিন এই বাক্যটি পুনরাবৃত্তি করলে তোমার চেতনা দেবত্বের সাথে সংযুক্ত হবে। কমপক্ষে দশ মিনিট নীরবে বসে থাকো। কোন শব্দ নেই, কোনো পর্দা নেই, শুধু চোখ বন্ধ করো, তোমার মনের কথা শোনো। তুমি দেখতে পাবে যে মহাবিশ্বের উত্তর সেই নীরবতার মধ্যে লুকিয়ে আছে। তোমার আত্মা বছরের পর বছর ধরে যা শুনতে ভুলে গেছ তা বলবে। কৃতজ্ঞতার একটি তালিকা লিখো। প্রতিদিন পাঁচটি জিনিস লিখো যার জন্য তুমি কৃতজ্ঞ, যত ছোটই হোক না কেন। কারণ যেখানে কৃতজ্ঞতা আছে সেখানে শক্তি প্রবাহিত হয়। অন্যদের আশীর্বাদ পাঠাও। কোনো স্বার্থপর উদ্দেশ্য ছাড়াই প্রতিদিন কমপক্ষে একজন ব্যক্তির জন্য প্রার্থনা করো। তোমার ভেতর থেকে নির্গত এই শক্তি তোমার চারপাশে এমন একটি ক্ষেত্র তৈরি করবে যেখানে নেতিবাচকতা থাকতে পারে না। রাতে নিজেকে বলো, আমি আলো এবং আমি যথেষ্ট। এটি তোমার আত্মাকে শান্ত করবে। এটি তোমার ভয়, নিরাপত্তাহীনতা এবং ক্লান্তি ধুয়ে ফেলবে। তোমার ঘুম কেবল শরীরের জন্য বিশ্রাম হবে না, এটি আত্মার জন্য শক্তি হয়ে উঠবে। এখন শোনো আমার সন্তান, যখন তুমি এই ঐশ্বরিক অভ্যাসগুলি গ্রহণ করবে, তোমার কম্পন এতটাই বিশুদ্ধ এবং শক্তিশালী হয়ে ওঠে যে তুমি আর কেবল একজন চিহ্ন বহনকারী নও, তুমি নিজেই একটি চিহ্ন হয়ে যাও। এখন যখন তুমি একটি ঘরে প্রবেশ করবে, তখন লোকেরা তোমাকে দেখে শান্তি অনুভব করবে।
এমনকি তোমার নীরব উপস্থিতিও এই আত্মাকে বলবে যে এটি আলাদা। এখন মহাবিশ্ব তোমার মধ্য দিয়ে কাজ করবে। তুমি একজন অপরিচিত ব্যক্তিকে সেই একই কথা বলবে যা সে গভীরভাবে শুনতে চেয়েছিল। তুমি কেবল তোমার শক্তি দিয়ে একটি ভাঙা আত্মাকে সুস্থ করবে। লোকেরা তোমাকে বলবে যে তোমার সাথে দেখা করার অনুভূতি হয়েছিল যেন তারা একটি উত্তর পেয়েছে। এবং তারপর তুমি বুঝতে পারবে যে তুমি আর কেবল জীবনযাপন করছ না, তুমি এখন জীবন ভাগ করে নিচ্ছ। এটি এমন একটি অবস্থা যেখানে প্রার্থনা এবং উত্তর এক হয়ে যায়, যেখানে তুমি চাও না বরং কেবল গ্রহণ করো, যেখানে তুমি দৌড়াও না এবং তবুও সবকিছু তোমার কাছে আসতে শুরু করে, যেখানে তুমি ছোট বোধ করো না কারণ তুমি জানো, আমি সেই আলো যার জন্য আমি অপেক্ষা করছিলাম। এখন আমার আত্মার টুকরোগুলো শোনো। এই শেষ অংশটি শেষ নয়, বরং তোমার জাগরণের শুরু। তোমার জীবনে যা কিছু ঘটেছিল তা কোনো সাজসজ্জার অংশ ছিল না, এটি ছিল তোমার আত্মার প্রস্তুতি। তোমার অশ্রু বৃথা যায়নি। মহাবিশ্ব তোমার যন্ত্রণা শুনেছে। এটি তোমার কতক্ষণ প্রশ্নের উত্তর এখন সময় এসেছে। এখন তুমি আর অপেক্ষা করবে না। এখন তুমি নিজেকে আটকে রেখে বাঁচবে না। এখন তুমি জানো যে মহাবিশ্ব তোমার মধ্যে আছে এবং তুমি মহাবিশ্বের মধ্যে আছো। পরের বার যখন
ফেলবে, তখন এই কথাটি পুনরাবৃত্তি করো যে আমার আত্মা আমার কম্পাস। পরের বার যখন তুমি ভয় পাবে, তখন হাসো, কারণ শুধু তুমি নয়, পুরো মহাবিশ্ব তোমার সাথে হাঁটছে এবং এখন আমার সন্তান, তোমার জীবনের একটি নতুন অধ্যায় সূচিত হয়েছে। এই ভিডিওতে এই কথাগুলি কোনো কাকতালীয় ঘটনা ছিল না, এটি একটি মহাজাগতিক আহ্বান ছিল। এখন তুমি সেই আত্মা যা অন্যদের আলো দেখাবে। তুমি সেই শক্তি যা পরিবর্তন আনবে। তুমি সেই উত্তর যার জন্য কেউ প্রার্থনা করেছিল। এখন ওঠো, তোমার কপালে দেবত্বের চিহ্ন রাখো এবং বলো, আমি প্রস্তুত। মহাবিশ্ব, আমি মহাবিশ্ব তোমার জন্য এমন পথ খুলে দেবে যা তোমার জীবনের উদ্দেশ্যের সাথে যুক্ত, যেখানে তুমি কেবল সফল হবে না, বরং তোমার প্রতিটি পদক্ষেপ অন্য কারো জন্য আলো হয়ে উঠবে। এখন যেহেতু মহাবিশ্ব তোমাকে বেছে নিয়েছে, তোমার দৈনন্দিন রুটিন স্বাভাবিক থাকতে পারে না। এখন তোমাকে আত্মার স্তরে জাগতে হবে, এবং এই জাগরণ শুরু হয় কিছু ছোট কিন্তু গভীর পদক্ষেপ দিয়ে। ঘুম থেকে ওঠার সাথে সাথে প্রতিদিন সকালে নিজেকে এই বাক্যটি বলুন, আমি মহাবিশ্বের পছন্দ। আমার জীবন উদ্দেশ্যপূর্ণ। তোমার প্রথম চিন্তা তোমার শক্তির পথ নির্ধারণ করে। প্রতিদিন এই বাক্যটি পুনরাবৃত্তি করলে তোমার চেতনা দেবত্বের সাথে সংযুক্ত হবে। কমপক্ষে দশ মিনিট নীরবে বসে থাকো। কোন শব্দ নেই, কোনো পর্দা নেই।
শুধু চোখ বন্ধ করো, তোমার মনের কথা শোনো। তুমি দেখতে পাবে যে মহাবিশ্বের উত্তর সেই নীরবতার মধ্যে লুকিয়ে আছে। তোমার আত্মা বছরের পর বছর ধরে যা শুনতে ভুলে গেছো তা বলবে। কৃতজ্ঞতার একটি তালিকা লিখো। প্রতিদিন পাঁচটি জিনিস লিখো যার জন্য তুমি কৃতজ্ঞ, যত ছোটই হোক না কেন। কারণ যেখানে কৃতজ্ঞতা আছে সেখানে শক্তি প্রবাহিত হয়। অন্যদের আশীর্বাদ পাঠাও। কোনো স্বার্থপর উদ্দেশ্য ছাড়াই প্রতিদিন কমপক্ষে একজন ব্যক্তির জন্য প্রার্থনা করো। তোমার ভেতর থেকে নির্গত এই শক্তি তোমার চারপাশে এমন একটি ক্ষেত্র তৈরি করবে যেখানে নেতিবাচকতা থাকতে পারে না। রাতে নিজেকে বলো, আমি আলো এবং আমি যথেষ্ট। এটি তোমার আত্মাকে শান্ত করবে। এটি তোমার ভয়, নিরাপত্তাহীনতা এবং ক্লান্তি ধুয়ে ফেলবে। তোমার ঘুম কেবল শরীরের জন্য বিশ্রাম হবে না, এটি আত্মার জন্য শক্তি হয়ে উঠবে। এখন শোনো আমার সন্তান, যখন তুমি এই ঐশ্বরিক অভ্যাসগুলি গ্রহণ করবে, তোমার কম্পন এতটাই বিশুদ্ধ এবং শক্তিশালী হয়ে ওঠে যে তুমি আর কেবল একজন চিহ্ন বহনকারী নও, তুমি নিজেই একটি চিহ্ন হয়ে যাও। এখন যখন তুমি একটি ঘরে প্রবেশ করবে, তখন লোকেরা তোমাকে দেখে শান্তি অনুভব করবে। এমনকি তোমার নীরব উপস্থিতিও এই আত্মাকে বলবে যে এটি আলাদা। এখন মহাবিশ্ব তোমার মধ্য দিয়ে কাজ করবে। তুমি একজন অপরিচিত ব্যক্তিকে সেই একই কথা বলবে যা সে গভীরভাবে শুনতে চেয়েছিল। তুমি কেবল তোমার শক্তি দিয়ে একটি ভাঙা আত্মাকে সুস্থ করবে। লোকেরা তোমাকে বলবে যে তোমার সাথে দেখা করার অনুভূতি হয়েছিল যেন তারা একটি উত্তর পেয়েছে। এবং তারপর তুমি বুঝতে পারবে যে তুমি আর কেবল জীবনযাপন করছো না, তুমি এখন জীবন ভাগ করে নিচ্ছ। এটি এমন একটি অবস্থা যেখানে প্রার্থনা এবং উত্তর এক হয়ে যায়, যেখানে তুমি চাও না বরং কেবল গ্রহণ করো, যেখানে তুমি দৌড়াও না এবং তবুও সবকিছু তোমার কাছে আসতে শুরু করে, যেখানে তুমি ছোট বোধ করো না কারণ তুমি জানো, আমি সেই আলো যার জন্য আমি অপেক্ষা করছিলাম। এখন আমার আত্মার টুকরোগুলো শোনো। এই শেষ অংশটি শেষ নয়, বরং তোমার জাগরণের শুরু। তোমার জীবনে যা কিছু ঘটেছিল তা কোনো সাজসজ্জার অংশ ছিল না, এটি ছিল তোমার আত্মার প্রস্তুতি। তোমার অশ্রু বৃথা যায়নি। মহাবিশ্ব তোমার যন্ত্রণা শুনেছে। এটি তোমার কতক্ষণ প্রশ্নের উত্তর এখন সময় এসেছে। এখন তুমি আর অপেক্ষা করবে না। এখন তুমি নিজেকে আটকে রেখে বাঁচবে না।
এখন তুমি জানো যে মহাবিশ্ব তোমার মধ্যে আছে এবং তুমি মহাবিশ্বের মধ্যে আছো। পরের বার যখন তুমি ভেঙে পড়তে শুরু করবে, মনে রেখো যে আমার মধ্যে সেই একই শক্তি রয়েছে যা তারা তৈরি করেছে। পরের বার যখন তুমি পথ হারিয়ে ফেলবে, তখন এই কথাটি পুনরাবৃত্তি করো যে আমার আত্মা আমার কম্পাস। পরের বার যখন তুমি ভয় পাবে, তখন হাসো, কারণ শুধু তুমি নয়, পুরো মহাবিশ্ব তোমার সাথে হাঁটছে এবং এখন আমার সন্তান, তোমার জীবনের একটি নতুন অধ্যায় সূচিত হয়েছে। এই ভিডিওতে এই কথাগুলি কোনো কাকতালীয় ঘটনা ছিল না, এটি একটি মহাজাগতিক আহ্বান ছিল। এখন তুমি সেই আত্মা যা অন্যদের আলো দেখাবে। তুমি সেই শক্তি যা পরিবর্তন আনবে। তুমি সেই উত্তর যার জন্য কেউ প্রার্থনা করেছিল। এখন ওঠো, তোমার কপালে দেবত্বের চিহ্ন রাখো এবং বলো, আমি প্রস্তুত। মহাবিশ্ব, আমি শুনছি। এখন আমি থামব না, কারণ আমি আমার আসল শক্তি মনে রেখেছি। যদি এই কথাগুলি তোমার হৃদয়ে আঘাত করে, তাহলে জেনে রাখো যে এখনই তোমার সময়। এই ভিডিওটি এমন একজন আত্মার সাথে শেয়ার করতে ভুলো না যার মহাবিশ্বের এই বার্তার তীব্র প্রয়োজন। তুমি একা নও, তুমি নির্বাচিত। আর এখন তোমার আলো থামবে না। এখন আমি থামব না, কারণ আমি আমার আসল শক্তি মনে রেখেছি। যদি এই কথাগুলি তোমার হৃদয়ে আঘাত করে, তাহলে জেনে রাখো যে এখনই তোমার সময়। এই ভিডিওটি এমন একজন আত্মার সাথে শেয়ার করতে ভুলো না যার মহাবিশ্বের এই বার্তার তীব্র প্রয়োজন। তুমি একা নও, তুমি নির্বাচিত। আর এখন তোমার আলো থামবে না।